বহুদূর থেকে কথা।
আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে।
জয় ব্যানার্জী, তার নামটা শুনলেই কি মনে পড়ে? একসময়ের খ্যাতনামা অভিনেতা। তবে রিসেন্ট ফিডে তাকে নিয়ে চলে রাজনীতির কচকচানি, সঙ্গে প্রাক্তন স্ত্রী অর্থাৎ অনন্যার সঙ্গে তার ডিভোর্স, পাশাপাশি রয়েছে আরো অনেক খবর। কিন্তু আজকে একটা খবর চোখ টানলো, চুমকির সঙ্গে প্রেম ভাঙতে আর ছবি করিনি, আফসোস হয়, অভিনেত্রীর জন্মদিনে বললেন জয়। ব্যাপারটা কি বলুন তো? হ্যাঁ, জয় ব্যানার্জির জীবন নিয়ে আমাদের মধ্যে অনেক আগ্রহ রয়েছে। তার কারণ তার জীবনটা বেশ ইন্টারেস্টিং। একসময় তিনি বাংলা সিনেমার নাম করা হিরো ছিলেন। তারপর তার প্রেম, তার বিয়ে, তার ডিভোর্স, মাঝখানে রয়েছে অ্যাক্সিডেন্ট। তার জীবনটা অনেকটা সিনেমার মতোই।
আর তখন একটি মেয়ের ওপর আমার কনসেন্ট্রেট করার সময় আছে। তো আমি রিফিউজ করলাম, এবং রিফিউজ করতে ওনার খুব মানে পরের দিনই প্রায় হার্ট অ্যাটাক মতন হয়ে গেল। এইটা তোমাদের সামনে আমি প্রথম বললাম।
হ্যাঁ, চুমকি চৌধুরীর সঙ্গে তার কি প্রেম ছিল? তিনি কিন্তু নিজে স্বীকার করেছেন যে চুমকির সঙ্গে তার প্রেম ছিল এবং তারা মাত্র দুটো সিনেমা একসঙ্গে করেছেন, আর সেই দুটো সিনেমাই ব্লকবাস্টার হিট। আর তারপর ভেঙে যায় প্রেম, আর প্রেম ভেঙে যাওয়ার পর একসাথে আর কাজও করা হয়নি। আর সেটা নিয়েই জয় ব্যানার্জী মনে মনে আফসোসও করেন। তো বিষয়টা কি, কেন ভেঙেছিল প্রেম, এই সমস্ত কিছুই আমার তো জানতে ইচ্ছে করছে। I am sure যে আপনারাও নিশ্চয়ই এই জিনিসটা জানতে চাইবেন। তাই আর দেরি না করে আমি চলে যাচ্ছি জয় ব্যানার্জির বাড়িতে।